সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
আমরা সবাই জানি, আমাদের এখানে দুর্গাপুরে একটা প্রাইভেট মেডিকেল কলেজের ক্যাম্পাসের বাইরে পারদই জঙ্গলে একটা ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল। ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এফআইআর রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন স্টার্ট করি। পাঁচজন অ্যাকিউজড, ভিকটিম গার্ল এবং তার বন্ধু ছাড়া যারা পাঁচজন অ্যাকিউজ ছিল, যাদের প্রেজেন্স আমাদের প্লেস অফ অ্যাকারেন্সে এস্টাবলিশ হয়েছে, সবাই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। ভিকটিম গার্লের যে মোবাইল ফোন স্ন্যাচ হয়েছিল বা অ্যাকিউজ যারা নিয়ে গিয়েছিল, সেটা আমরা সেদিনই এই অ্যাকিউজ থেকে রিকভারি করা হয়েছে। তারপরে আমাদের ইনভেস্টিগেশন মধ্যে পাঁচজন অ্যাকিউজড এবং যে তার সহপাঠী বন্ধু আছে তারও উইয়ারিং অ্যাপারেলস আমরা সিজ করেছি। এফএসএল ঘটনাস্থলে ভিজিট করেছে, নমুনা সংগ্রহ করেছে। এই অ্যাকিউজদেরকে নিয়ে এবং তার বন্ধুকে নিয়ে, সহপাঠী, ভিকটিম গার্লের যে সহপাঠী বন্ধু আছে ওকে নিয়ে আমরা সিন অফ ক্রাইমে ভিজিট করেছি, রিকনস্ট্রাকশন অফ ক্রাইম সিন করেছি। এখন অবধি যে টেকনিক্যাল এভিডেন্স পাওয়া গেছে এবং যে ভিকটিমের স্টেটমেন্ট আছে, তার অনুযায়ী একজন অ্যাকিউজড ধর্ষণ করেছে। বাকিদের কি ইনভলভমেন্ট আছে, কি ইনভলভমেন্ট নেই, সেটা আমরা ইনভেস্টিগেশন করছি। প্রত্যেকের এই জঘন্য অপরাধে কি কি রোল আছে সেটা এখনো ইনভেস্টিগেশন চলছে। আমাদের ফরেন্সিক রিপোর্ট, এদের মেডিকো লিগ্যাল এক্সামিনেশন যেটা আমরা করিয়েছি তার রিপোর্ট এখনো বাকি আছে এবং অনেক টেকনিক্যাল অ্যানালিসিস যে আছে সেটা আমরা করছি।
তার যে সহপাঠী বন্ধু আছে তার আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্ব নেই, ওকেও আমরা বারবার জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম আমাদের কাছে যে ইনফরমেশন আসবে এবং এই ক্রাইমের মধ্যে তার কি ইনভলভমেন্ট আছে বা নেই সেটা আমরা ওই যখন ওই এস্টাবলিশ হবে আপনাদেরকে জানাবো।
স্যার মোবাইলটা তো স্ন্যাচিং হয়েছে, তো এদের বিরুদ্ধে কি মানে যারা স্ন্যাচিং করেছে তাদের তো কোনো স্ন্যাচিং এর কোনো কেস দেওয়া হয়নি, স্পেসিফিক কোনো স্ন্যাচিং এর কেস দেওয়া হয়নি।
না, এখানে এর মধ্যে যে অ্যাডিং সেকশন আছে সেটা হচ্ছে 304(2) যেটা স্ন্যাচিং এর সেকশন, 308(2) যেটা এক্সটর্শনের সেকশন এবং 317(2) যেটা রিকভারির সেকশন আছে বিএনএসএ, সেটা আমরা অলরেডি অ্যাড করে নিয়েছি এবং এই কেসের সঙ্গে যুক্ত আছে।
164 হয়েছে।
আজকে আমরা ভিকটিমের 164 করিয়েছি এবং তার যে রিপোর্ট আছে সেটা এখনো।
জি স্যার, আপনি বললেন যে সহপাঠী যে আছে তার ভূমিকাও ডাউটফুল, সন্দেহজনক, এবং তাকে আপনারা বারবার জিজ্ঞাসা করছেন। ঘটনাস্থলে নিয়ে যাওয়া থেকে তারপর পর্যন্ত আজকে পর্যন্ত আপনারা তাকে জঙ্গলেও নিয়ে গিয়েছিলেন দেখলাম, তাকে কি আটক করার কথা কিছু এখনো?
আমি আপনাদেরকে বললাম আমাদের এখনো অনেক রিপোর্ট আসতে বাকি আছে, ইনভেস্টিগেশন এখনো চলছে, ওকে আমরা কন্টিনিউয়াস জিজ্ঞাসাবাদ করছি। যারা অ্যাকিউজড পারসন আছে যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি সেটাও আমাদের পুলিশ রিমান্ডে আছে, ওদেরকেও আমরা রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছি। যে ফ্যাক্টগুলো চলে আসবে সেই অনুযায়ী ওর ব্যবস্থা।
জি স্যার,
মেডিকেল এক্সামিনেশনে কি একজনেরই রিপোর্ট এখন যা পেয়ে গেছে, একজনেরই ইয়ে পাওয়া গেছে না গ্যাং রেপ?
ভিকটিমের বাবা বলছে, এক সেকেন্ড, তদন্তের পার্টটা দেখুন।
তাহলে এটা নয়।
যে প্রশ্নটা করছি সেটা হচ্ছে, ভিকটিম যে বক্তব্য আপনাদের রেখেছে, আপনারা এখন যে তদন্ত করছেন এখনো পর্যন্ত এই দুটোর মধ্যে থেকে আপনারা কোনটা পেয়েছেন যদি একটু সংক্ষেপে বলা যায়, যেহেতু আপনাদের অনেক রিপোর্ট বাকি আছে এখনো বললেন, তা সত্ত্বেও আপনাদের তদন্তে এখনো কি উঠে এসেছে, অভিযুক্তদেরকেও জিজ্ঞাসাবাদ করেছেন?
আমি যেটা বললাম অ্যাজ পার টেকনিক্যাল এভিডেন্স এবং যে ভিকটিমের যে স্টেটমেন্ট আছে তার মধ্যে সেক্সুয়াল ফিজিক্যাল অ্যাসল্ট যে আছে একজন করেছে, এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও বললাম এখনও আমাদের medical legal examination report, FSL report বাকি আছে। এটা যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এরাও যারা পিসি অ্যাকিউজড আছে তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করছি। তো এখনও ইনভেস্টিগেশন চলছে, তদন্ত চলছে, এখন অবধি যেটা আছে সেটা আমি আপনাদের বললাম।
স্যার।
বন্ধুর জামা কাপড় কেন এখানে বাজেয়াপ্ত করা হলো?
রিকনস্ট্রাকশন করা হয়েছে আজকে, রিকনস্ট্রাকশন।
ওর বন্ধুর জামা কাপড়টি কেন বাজেয়াপ্ত করা হলো?
আমি আপনাদেরকে বললাম ওর রোল ও সন্দেহের ঊর্ধ্বে নেই, ওই জন্য আমরা ওরও যে কাপড় জামা আছে সেটা আমরা উইয়ারিং অ্যাপারেল যে আছে সেটা আমরা সিজ করেছি।
ওর।